আমার নাম আব্দুল আল মামুন তুষার।
স্বতন্ত্র থেকে দপ্তর সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম জিকু।
আমি মশিউর রহমান সোহাগ।
আমি মোবারক।
আমি হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেক চবিয়ান অনেক ভালো আছেন এবং খুব ঈদের আনন্দের মতোই সুখী আছেন। কজ অফ আমাদের ক্যাম্পাসে এখন চাকসু নির্বাচন খুব জম্পেশ আয়োজনে চলছে এবং সামনে এই নির্বাচন উপলক্ষে বিভিন্ন প্রার্থী বিভিন্ন পদে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তো সেই প্রেক্ষিতে আমি আজকে একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম আব্দুল আল মামুন তুষার। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে আঠারো উনিশ সেশনের একজন শিক্ষার্থী। আমি আসন্ন চাকসু নির্বাচন উপলক্ষে আইন ও মানবাধিকার যে পদটি আছে সম্পাদক পদে, আমি সেই পদে লড়াই করার চেষ্টা করছি।
ফিজিক্সের স্টুডেন্ট হয়ে কেন আইন ও মানবাধিকার সম্পাদক পদটি বেছে নিয়েছেন?
দেখেন, আইন তো হচ্ছে সার্বজনীন। তো আইন যেমন হচ্ছে যে কি আপনার জন্য যেমন, আমার জন্য কিন্তু ঠিক তেমন। অনেক সময় অনেকে মনে করে যে আসলে এই আইন ও মানবাধিকার এই ধরনের কথাবার্তা শুধুমাত্র আইন বিভাগ বা হচ্ছে যে কি যারা এই সকল জিনিস নিয়ে প্র্যাকটিস করে তাদেরই কথাবার্তা হবে, কিন্তু না, আইন কিন্তু আমাদের সবার জন্য সেম। সো আমি চাচ্ছি যে সেই সার্বজনীনতার যে বিষয়টা সেটা যেন সবার সামনে উঠে আসে এবং হচ্ছে একজন সাধারণ শিক্ষার্থী বা একজন সাধারণ মানুষের কাছ থেকে আইনের যে সমস্যাগুলো বা প্রতিকূলতাগুলো ফেস করি সেগুলো যাতে হচ্ছে যে সবার সামনে আমি তুলে ধরতে পারি। এবং এই জিনিসটার জন্য আসলে একজন ফিজিক্সের শিক্ষার্থী হওয়ার পরেও আমি এই আইন ও মানবাধিকার এই পদটিকে চুজ করেছি।
ধন্যবাদ জনাব তুষারকে, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আমরা এখন আরেকজন প্রার্থীর সঙ্গে কথা বলবো যিনি দপ্তর সম্পাদক পদে হচ্ছে প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবেন।
এখান থেকে সকল চবিয়ান সহ যারা যারা শুনবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি স্বতন্ত্র থেকে দপ্তর সম্পাদক পদের জন্য প্রার্থিতা করছি।
আপনাকে আমরা মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গাতে আন্দোলনে দেখেছি, তো ওই জায়গা থেকে আপনি কেন দাপ্তরিক বা হচ্ছে দপ্তর সম্পাদক পদটা বেছে নিলেন?
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন অসঙ্গতি, আমাদের যে দাবিগুলো ছিল সম্পূর্ণ ছিল হচ্ছে চবিয়ানদের বা আমাদের শিক্ষার্থীদের অধিকার ভিত্তিক। হচ্ছে অধিকার ভিত্তিক আন্দোলনগুলো করে অনেক কিছুতেই সফল হয়েছে, আবার অধিকাংশ হচ্ছে আমরা সফল হইতে পারি নাই। আমাদের অন্যতম একটা দাবি ছিল এর মধ্যে হচ্ছে যে চাকসু নির্বাচন। চাকসুর পরে আসলে আমাদের মাঠ পর্যায়ে আন্দোলন করার মতো কিছু থাকবে না, কারণ আমাদের তখন বৈধ প্রতিনিধি থাকবে যারা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে পারবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আমার তো আর এখানে আন্দোলন কিন্তু কোনো কাজ নেই, তো দপ্তর একটা এমন সম্পাদকীয় পদ যেখানে আমি যদি আসি যত প্রতিনিধি আসবেন তাদের সবার সাথে আমার সমন্বয় করার অধিক সুযোগ হবে এবং তাদের সাথে সমন্বয় করে আমাদের শিক্ষার্থীদের যে দাবিগুলো সেটা সহজেই আমি হচ্ছে আদায় করে নিতে পারবো।
ধন্যবাদ মোহাম্মদ হাবিবুর রহমানকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি আপনি নির্বাচনে যদি জয়ী হন আপনার যেই উদ্দেশ্য এবং আপনার যে কথাগুলো বাস্তবায়িত হবে এবং প্রত্যেক চবিয়ান সেই সুযোগ সুবিধা ভোগ করবে। আমরা আরেকজন প্রার্থীর সঙ্গে কথা বলবো যিনি সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে লড়বেন এবং উনি আমাদের ক্যাম্পাসের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় গানে তালে সবার সঙ্গে হচ্ছে মাতিয়ে রাখেন, সো যার কারণে আমরা প্রত্যেকেই চিনি। সো আমরা কথা বলবো জাহিদুল ইসলাম জিকুর সঙ্গে। আমাদের গানের মাধ্যমে উনি আমাদেরকে উইশ করতেছেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম জিকু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সঙ্গীত বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। স্বতন্ত্র থেকে কেন্দ্রীয় সংসদে সাহিত্য, সংস্কৃতি এবং প্রকাশনা বিষয়ক সম্পাদকের পদের জন্য নমিনেশন জমা দিয়েছি। আমি মনে করি সাহিত্য সংস্কৃতি, আমি কিন্তু মাস্টার্সের শিক্ষার্থী হয়েও নিচের পদগুলো আছে সেগুলাতে আমি পছন্দ করলাম, কারণ আমি ক্যাম্পাসের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত আছি, উদীচী সাথে জড়িত আছি, আঞ্চলিক সংগঠন বাঁশখালী স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছি, উন্নয়নমূলক সংগঠন এনসিসি নেভাল উইংয়ের সাথে জড়িত আছি, একটা ইন্টারন্যাশনাল ক্লাব বলি রোটারি ক্লাব অফ আগ্রাবাদ, যেটা হলো ওয়ার্ল্ড ওয়াইড অনেক পরিচিত। এই জায়গাগুলো আমাকে আসলে মানুষের সাথে কথা বলা থেকে শুরু করে আমার স্কিল সব কিছু তৈরি করে দিয়েছে। তো যার কারণে আমি নিজেকে মনে করতেছি এই জায়গায় হয়তো আমি স্টুডেন্টদের জন্য কাজ করতে পারবো।
Thank you Zahidul Islam জিকুকে আজকে আমাদের সঙ্গে হচ্ছে উপস্থিত থাকার জন্য এবং তাকে অনেক অনেক শুভকামনা। সো আমাদের এই চাকসু নির্বাচন উপলক্ষে প্রত্যেকের মধ্যে যে আনন্দ উৎসব বিরাজমান হচ্ছে সবটা সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, সেটাই আমার প্রত্যাশা। আমরা আরেকজন প্রার্থীর সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান সোহাগ, পড়াশোনা করছি আরবি বিভাগের তৃতীয় বর্ষে। আমি আসন্ন চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদের স্বাস্থ্য সম্পাদক পদে নির্বাচন করছি। আমার উদ্দেশ্য সেখানে হলো, আমি চাচ্ছি যে আমি নির্বাচিত হওয়ার পরে এই মেডিকেল সেন্টারের আমূল পরিবর্তন সাধন করা।
আমি মোবারক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের কেন্দ্রীয় সংসদে পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক হিসেবে লড়ছি। আমি ক্যাম্পাসে দেখেছি ক্যাম্পাসের ক্যাফেটেরিয়াগুলা, হলের ডাইনিংগুলা এবং খাবারের দোকানগুলোতে কত রকমের অস্বাস্থ্যকর খাবার আমাদের মাঝে পরিবেশন করা হয়। আমার আরেকটি গুরুত্বপূর্ণ লড়াই করার জায়গা হচ্ছে পাঠাগার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঠাগার যদি দেখি, সেখানে অপর্যাপ্ত সিট ব্যবস্থা, যেখানে স্টুডেন্টরা বসে পড়াশোনা করতে পারে না। সর্বোপরি আমি মনে করি পাঠাগার ও ক্যাফেটেরিয়া হতে পারে এই বিষয়ে নির্বাচন করা আমার জন্য হতে পারে খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে আমি এই বিষয়ে স্টুডেন্টদের জন্য কাজ করে যাব। সবার দোয়া সমর্থন কামনা করছি।
আমি হাবিবুর রহমান, বিশ একুশ সেশন, নাট্যকলা বিভাগ, লড়ছি স্বতন্ত্র ভিপি সহসভাপতি পদে কেন্দ্রে। এই জায়গায় আসার উদ্দেশ্য হইল, এখানে যারা বিভিন্ন দলমত থেকে আসছে তাদের থেকে ঊর্ধ্বে গিয়ে আমি সাধারণ শিক্ষার্থীদের হয়ে, সাধারণ শিক্ষার্থীর কণ্ঠস্বর হয়ে আমি একজন প্রতিনিধি মাত্র।
দর্শক, আজকে আমাদের এইখানে বিভিন্ন প্রার্থীর সঙ্গে কথা বললাম এবং প্রত্যেকের মধ্যেই আশাবাদী চিন্তা নিয়ে আমরা বিভিন্ন কথা তাদেরকে আমরা শুনলাম। আশা করি প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে সুন্দরভাবে আমাদের এই নির্বাচন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং তাদের যেই আশাবাদ বা উদ্দেশ্য কথা এগুলা বাস্তবায়িত করবে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা।